দেখলাম যে
দেখুন শুধু আপনারা কাঁকড়াগুলো শুধু দেখুন, ফার্স্ট ক্লাস কাঁকড়া ধরে এনেছে, পুরো পুকুরের কাঁকড়া। মানে ভয়ে বেশি ভেতরে যায়নি, যদি পা ঢুকে থেকে যায় তার জন্য জামাইবাবু বেশি ভেতরে যাননি ভয়ে, কিন্তু বেশ একদম সুন্দর সুন্দর চকচকে কাঁকড়া ধরে এনেছে। মামনি, মামনি ধরো না। মামনি কি হয়েছে গো মামনি? ও মামনি আর যাবে নিও। তৈরি হয়ে গেল গরম গরম কাঁকড়ার ঝোল, গরম ভাতের সঙ্গে অসাধারণ এক রেসিপি। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবার আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে এলাম। ছোট জামাইবাবু এসছে, আর পাশের বাড়ির একটা পুকুর মারা হয়েছে, মানে জলটা শুকনো হয়েছে করা হয়েছে, মাছ ধরে নিয়েছে। এবার ওই পুকুর থেকেই কাঁকড়া তুলে এনে আজকে রেসিপি হবে। তবে জামাইবাবুর কাছে দায়িত্ব পড়েছে কাঁকড়া আনা। জামাইবাবু আমাকে বলেছে আমি ওইখান থেকে কাঁকড়া ধরে এনে তোমাকে আজকে খাওয়াবো, প্রচুর কাঁকড়া আছে। এই যে এরা হচ্ছে সবাই দর্শক, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে লোক, মানে কাঁকড়া তুলছে যে জামাইবাবু, এটা এরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে। এই যে দেখুন কাঁকড়া নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার গো, কটা ধরেছো? আট দশটা হবে। এই কারবারই করেছো তুমি, মানে ধুয়ে ধুয়ে একদম রেডি হয়ে গেছো হাত রাত না। হাই রে হাই, জামাইকে পুকুরে নামিয়ে এরকম কারবার। যাই হোক, জামাইগুলো আমাকে প্রচুর ভালো পায়, তার জন্য কাঁকড়া ধরে খাওয়াচ্ছি। ভালো ভালো সব কাঁকড়া তো নিয়ে আসো দেখি, দেখি কিরকম কাঁকড়া। ই বাবা, বেশ ভালো ভালো আছে জানো, হেভি হবে আজকে কাঁকড়ার ঝোলটা।
দেখলাম যে
দেখুন শুধু আপনারা কাঁকড়াগুলো শুধু দেখুন, ফার্স্ট ক্লাস কাঁকড়া ধরে এনেছে, পুরো পুকুরের কাঁকড়া। মানে ভয়ে বেশি ভেতরে যায়নি, যদি পা ঢুকে থেকে যায় তার জন্য জামাইবাবু বেশি ভেতরে যাননি ভয়ে, কিন্তু বেশ একদম সুন্দর সুন্দর চকচকে কাঁকড়া ধরে এনেছে। বাহ, কাঁকড়াগুলো দেখেছো একে অপরের সঙ্গে জড়িত।
দাঁড়াটা দেখো কত বড় বড় গো। বাহ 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 বাহ, খুব সুন্দর পরিষ্কার করে ধুয়েছে কিন্তু।
হ্যাঁ, আরে জামাইবাবু এমনিতে একটু ফটকা লোক, ও সবকিছুতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন।
বাবা
সে কাঁকড়া নিয়ে হাত আর কাঁকড়া ভালো করে পুকুরে যে জলটা মাঝখানে আছে সেটাই ভালো করে ধুয়েছে, তারপর কাঁকড়া তুলে এনেছেন। এই কাঁকড়া দিয়েই আজকে নাকি কাঁকড়ার দারুণ ঝোল বানানো হয় জামাইবাবুর বাড়িতে, নাকি ছোটদি খুব সুন্দর ঝোল বানাতে পারে। আজ কাঁকড়া আলু দিয়ে নাকি ঝোল বানিয়ে আমাদেরকে খাওয়াবে।
সেটা তিনটা
এবার যাই হোক, আমরা খেলেই হলো। কিরকম সুন্দর ঝোল কাঁকড়া লাগে আমরা আজকে দেখবো।
এই মারোনি না।
প্রথম কাজ হলো কাঁকড়াগুলো বেছে নেওয়া। শুরু হয়ে গেছে কাঁকড়ার সঙ্গে যুদ্ধ।
কি গো, তুমি কাঁকড়াটাকে এত সাহস করে যে ধরে নিলে না ছোটদি, আমার শরীরে এত সাহস নেই,
আমার কাঁকড়াকে কোনো ভয় নেই।
ভয় নেই। আমার ওই যে মোটা মোটা দুটো দাঁড়াগুলো থাকেনি, তার প্রচুর ভয়।
ও বাবা,
কাঁকড়াগুলো বেশ সুন্দর আছে কিন্তু, বলো।
হুম বাবা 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 বাবা,
প্রথমে সমস্ত দাঁড়াগুলোকে কেটে নিচ্ছে। তুমি আসো না, দুটো কাঁকড়া ধরবে, কদিন পরে তোমাকে বিয়ে দেবো, তোমার কর্তা মশাইটাকে তো কাঁকড়া ভেজে খাওয়াবে নাকি?
ভাঙতে পারবো না। আমার একটু ভয় নেই কাঁকড়াকে, ভয় নেই।
কাকে বিয়ে দিবি?
তোমার কাঁকড়া কি হবে গো? ঝোল না টক না?
ভয় নাই, এমনিতে আগুনে বড় বড়
কাঁকড়া দিয়ে আজকে ছোটদি দারুণ ঝোল বানাবে।
কি কাঁকড়া বলো তো?
আমার kakra jhol বানানো শিখিয়ে দিবি তো।
হ্যাঁ, সে ভয় করি তার মাথায় করে কাঁকড়া ছাড়। কার
তোর
ছাড়ো, মাথায় ছেড়ে দাও।
কাঁকড়া কি মাথায় থাকে নাই?
ভয় নেই যে, তাই তোর গোটা গা চল নেবি তোর কোনো
কামড়ে দিয়ে
তোমার নাম কি? খুশি। ভয় নেই যে তোকে তোকে কামড়াইলে পারলাম না।
হাতে দিয়েছে, কামড়ে কামড়ে দিয়েছে হাতে, কামড়ে দিয়েছে হাতে, কামড়ে দিয়েছে।
বাবা এক্ষুনি বলছিল, একজন বলছিল, হ্যাঁ এক্ষুনি
তুমি খুব সাহস করে বলছিলে না ভয় নেই তোমার।
দেখ বড় বড় কাঁকড়া গুলো কেটে নিয়েছি, এই এতটুকু হয়ে যে বলে না ধানি লঙ্কা
একজন বলছিল ভয় নেই। এটা কাকা
সে বলল আমার ফ্যামিলির লোকগুলাকে কেটে দিয়ে বলছে সাহস আছে ওর, দেখাচ্ছি আমি মজা।
দেখ এত ছোট কাঁকড়াটা আমাকে কামড়ে দিয়েছি।
ঠিক করেছি। আর কাঁকড়াগুলো না কামড়ালে পুরো আঙুলগুলো কেটে ইয়ে করে দেয়,
আরে এরা যদি কামড়াতো আমার কেটেই দিত আঙুলটা।
ইয়ে বলে তোমাকে রক্ষা দিয়েছে। ছোট সদস্য ফ্যামিলি সব থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
দেখ ও চলেছে, দেখ
ও কোথায় যাবে বলছি? তোমাদের বাড়ি যাবে বলো।
বাবা এক্ষুনি ছোটদি বললো কি যে কাঁকড়াকে ভয় নেই।
আরে ভয় আছে দেখ, আমার কি একটু ভয় আছে?
কড়া কড়াকে যাবে, কড়াকে।
বলছে আমি আসছি রে, তোরা অন্য মনস্ক থাক, আমি চুপচাপ পালিয়ে যাই। মামনি যাও ধরে আনো, ধরে আনো,
দাঁড়া দেখেছিস?
যাও ধরে আনো।
এ না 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 না,
সেরকম বলনি, সেরকম বলনি, তাহলে যাবেনি, চুপচাপ রেখে দাও, ধরতে যাবে। যাও মামনি ধরবে যাও।
মামা এখানে তুমি বসো,
কিরকম ভয়টা দেখুন শুধু। মামনি, মামনি ধরো না।
আসো আসো আসো, কোথাও পালিয়ে আসো।
মামনি কি হয়েছে গো মামনি? ও মামনি আর যাবে নি ও। সমস্ত কাঁকড়াগুলো ছড়ি বেছে নিয়ে এগুলো ধুয়ে নিয়ে রান্না করতে যাবে। হ্যাঁ উনুনের কাছে দেখবে যাও, লাইটার আছে। কাঁকড়া ধোয়া হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি কাঁকড়াগুলো কিভাবে রান্না করবে। কাঁকড়া ধুয়ে নিয়ে চলে এসেছেন। এবার কাঁকড়ার মধ্যে লবণ আর হলুদটাকে মাখিয়ে দিচ্ছেন।
কাঁকড়ার মধ্যে ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নিলেন। হলুদ আর লবণটা মাখিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলেন সর্ষের তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়ে কাঁকড়াগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেবেন। তেল গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলোকে ভেজে নেবেন। কাঁকড়া ভেজে নেওয়া হয়ে গেছে, এবার কাঁকড়াগুলোকে তুলে নিচ্ছেন। কাঁকড়াগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছেন পেঁয়াজ, আদা, রসুন বাটা। পেঁয়াজ আদা রসুনের বাটাটা দিয়ে দিলেন। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। পেঁয়াজ আদা রসুনের সঙ্গে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছেন। দিয়ে দিলেন লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে মশলা থেকে তেল ছেড়েছে। আর মশলাটা কষানোর সময় সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছেন। দেখুন কালারটা পুরো কিন্তু মাংসের ঝোলের মতো আসবে, আর টেস্টও কিন্তু কোনো অংশে মাংসের থেকে কম লাগবে না। আলু দিয়ে কাঁকড়ার এই ঝোলের রেসিপিটা যদি একবার ট্রাই করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কতটা টেস্ট। পুরো খেতে মাংসের ঝোলের মতোই লাগে। যেভাবে আমরা মাংস দিয়ে মন ভরে ভাত খাই, সেইভাবে কিন্তু এই কাঁকড়ার ঝোলটা দিয়েও মন ভরে এক থালা ভাত খাওয়া যায়। মশলাটা কষানোর সাথেই সেই সাথে দিয়ে দিলেন একটা টমেটো দিয়ে দিয়েছেন। এবার টমেটোটাও দিলে বেশ টেস্ট ভালো আসে, আর যেহেতু এটা শীতকাল, শীতকালে টমেটো একটু মশলার মধ্যে পড়লে খেতে খুব ভালো লাগে, তাই একটা টমেটো মশলার মধ্যে ব্যবহার করেছেন। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছেন আলু। আলুগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে রেখেছেন। মশলার সঙ্গে আলুটাকে আরো দু থেকে তিন মিনিট একটু আগে কষিয়ে নেবেন। যেইভাবে আমরা মাংস রান্না করি কষিয়ে কষিয়ে, সেইভাবেই রান্না করবেন। এবার দিয়ে দিচ্ছেন স্বাদ মতো লবণ। এবার সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করবেন যাতে আলুটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। এই যে রান্নাকারীকে দেখছেন, রান্নাকারী কিন্তু খুবই পাকা। শুধু সমস্যা একটাই, ক্যামেরার সামনে রান্না করাটা খুবই কঠিন ব্যাপার মনে করে সবাই।
না না,
ছোটদির কথা হলো এই ক্যামেরার সামনে রান্না করতে করতে মানে মোটামুটি মাঝে মধ্যে কেঁপেও যাচ্ছে হাত, কারণ ক্যামেরার সামনে রান্না করতে হচ্ছে। কিন্তু রান্নাকারী হিসেবে খুবই পাকা একজন রাঁধুনি, গৃহিণী।
আলুগুলো এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁকড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এবার কাঁকড়াটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছেন। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছেন জল। আপনারা যতটা পরিমাণ গ্রেভি বা ঝোল রাখতে চান সেটা বুঝেই এখানে জলটা ব্যবহার করতে হবে। হালকা পাতলা করে এই কাঁকড়ার ঝোল কোনো অংশে কিন্তু মাংসের ঝোলের থেকে কম নয়, বরং তার থেকে আরো বেশি স্বাদ। আচ্ছা, মুরগিটা বলছে, ঠিক আছে। ঝোল খুব ভালোভাবে ফুটে উঠেছে আর ঝোলটা অনেকটা ঘনও হয়ে গেছে। আমরা একটু ঘন করেই তৈরি করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসটা তৈরি করতে পারেন। গরম ভাপ উঠছে পুরো, আর এত দারুণ গন্ধ বেরিয়েছে না। এবার সবশেষে দিয়ে দিলেন গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল আমাদের সেরা স্বাদে কাঁকড়ার ঝোল, যা মাংসের ঝোলকেও হার মানায়। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিলেই তৈরি আমাদের কাঁকড়ার ঝোল। তৈরি হয়ে গেল গরম গরম কাঁকড়ার ঝোল, গরম ভাতের সঙ্গে অসাধারণ এক রেসিপি। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।